চাঁদিফাটা গরমে পথ চলতি মানুষদের হাতে ছোলা এবং পানীয় জল তুলে দিলেন বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকার। পথ চলতি মানুষদের পাশাপাশি বাস যাত্রীদেরও তিনি এই পরিষেবা দেন। আজ রবিবার সকালে বাঁকুড়া শহরের লালবাজারে দলীয় দলছত্রে উপস্থিত হয়ে এই কর্মসূচি করেন সুভাষ সরকার। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, তীব্র তাপপ্রবাহের কারণে বাঁকুড়া জেলায় রেড অ্যালার্ট করা হয়েছে। পার্শ্ববর্তী কয়েকটি জেলায় আবার কমলা অ্যালার্ট জারি করা হয়েছে। এই অবস্থায় বেশি বেশি জল খাওয়া উচিত। তাই এই ধরনের জলছত্রের আয়োজন করে মানুষের পাশে দাঁড়ানোর বার্তা দিতেই তিনি এখানে হাজির হয়েছেন বলে জানান।
বাঁকুড়া সহ বেশ কয়েকটি জেলার ওপর এই গরমের জন্য, রোদের জন্য রেড অ্যালার্ট এবং পাশের কিছু জেলায় অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সেই জন্য সকালবেলায় মানুষকে জল দিয়ে এবং তার সঙ্গে একটু ছোলা ভেজানো দিয়ে মানে সমাজে বার্তা দিতে চাইছি যে সকলেরই এই মানুষের সবার জল বেশি করে খাওয়া উচিত এবং অন্য বিভিন্ন সংস্থারও পথে জলছত্র খোলা উচিত, যাতে মানুষ বাড়ি থেকে বেরিয়ে একটু জল খায়।
বাসে দেখা গেল আপনাকে জল সবচেয়ে জল।
হ্যাঁ, বাস যাচ্ছে, অনেকটা রাস্তা পাড়ি দেবে, সেই জন্য তাদেরকেও একটু জল দিয়েছে।
অন্যদিকে সুভাষ সরকারের এই কর্মসূচি সম্পর্কে জানা মাত্রই তাকে কটাক্ষ করেছেন বাঁকুড়া তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। তিনি বলেন, সুভাষ সরকার আমাকে দেখে কপি করছেন, কারণ কদিন আগেই আমি এই কর্মসূচি করেছি, সেটা দেখে উনি আজকে এই কাজ করছেন।
শিখলো আমার কাছে। আমি বাস স্ট্যান্ডে রোগীদের পরিবারদের জন্য করেছি কয়েকদিন আগে, সেটা দেখে উনি শিখছেন। উনি যেমন শিখছেন, আদিবাসীদেরকে যেমন ওরা সরকার বলে জল জমি জঙ্গলের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আবার আমি যখন আদিবাসীদের মূর্তি তৈরি করছি সিধু কানুন, উনি গিয়ে মালা দিচ্ছে, শিখছেন আমার কাছে।
কপি
শুভবুদ্ধি হচ্ছে আর কপি করছে, কি করবে, কাজ তো নেই, লোক নেই, সমর্থন নেই, কি করবে?
কপি কপি
আমি যেগুলো করছি সেগুলো দেখে দেখে শিখছি। শুভবুদ্ধি জেগেছে। ঠিক আছে, thank you.
Swasthya Sathi মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।